আজকে যে ধূপকাঠিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ধুনো ধূপকাঠি। প্যাকেটটা দেখেছেন যেরকম গ্লসি বানিয়েছে, চকচক করা প্যাকেট, সেরকমই কিন্তু এর হচ্ছে কোয়ালিটি খুব ভালো। যদি আপনারা ধুনোর গন্ধ খুব পছন্দ করেন তাহলে বলবো কি এইটা নিঃসন্দেহে ভালো ধূপকাঠি। এটাকে ইউজ করে দেখুন, বেশ ভালো এবং অনেকক্ষণ স্টে করছে এটা। এবং এর যে গন্ধটা একটু আবির আবির ফিলিং ভাব আছে, মানে আবিরের মতো একটা ভাব চলে আসছে গুগলে। এবং সত্যি কথা বলতে কি, এর যেদিন গন্ধটা আমি প্রথম পেলাম, আমার একটুখানি রাজস্থানি মারোয়ারিদের যে বাড়িতে একটা গন্ধ থাকে না একটা, দেখবেন ওখানে গেলে রাজস্থানি মারোয়ারি বাড়ি গেছেন কিনা জানি না, বা ওদের বড় বাজারে কোনো দোকানে গেছেন কিনা জানি না, একটা মিষ্টি ভাব থাকে, কিন্তু মনে হয় না যেটা বাঙালি কোনো পরিবারের ধূপকাঠি। মনে বাঙালি পরিবারে সাধারণত কী হয়, চম্পা, চন্দন এরকম ধরনের ধূপকাঠি খুব বেশি বিক্রি হয়, ফুলের ধূপকাঠি। বাট মারোয়ারিদের না, ওরা একটুখানি প্রিমিয়াম কড়া গন্ধের ধূপকাঠি বেশি পছন্দ করে, মিঠে কড়া গন্ধের বেশি পছন্দ করে। তো ওদের দোকানে যেরকম একটা ফিলিং আসে ধূপকাঠির গেলে, যেটা একটু অন্যরকম ভাব এনে দেয়, এই ধূপকাঠিটা কিন্তু অনেকটাই সেরকম। একটু আবির আবির ভাব আছে, আবিরের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ থাকে কিছু কিছু আবিরের দেখবেন সেরকম আছে। বাট ধুনো যদি জ্বালান, ধুনোর যে একটা সুন্দর গন্ধ বেরোয়, মিষ্টি গন্ধ বেরোয়, অতটা না, মানে আমি কি বলবো, ধুনোর গন্ধ একটু আলাদা আছে, বাট ধুনোর যে একটা মিষ্টি গন্ধ বেরোয় সেরকম একটা ভাব এনে দেয়। কর্পূর আর ধুনোকে যদি মেশান তাহলে একটা হালকা আলাদা মিষ্টি ভাব আসবে না, অনেকটা সেরকম বলতে পারি, সেরকম কাছাকাছি। যদি গণেশ পুজোর বিগ্রহ থাকে বাড়িতে না, খুব ভালো যাবে এটা। এটা আমার এই ধূপকাঠিটার গন্ধটা শুকে যেহেতু প্রথমেই মারোয়ারিদের কথাই মনে পড়লো, আর মারোয়ারিরা বেশিরভাগই গণেশ পুজো করে বা দুর্গার যদি পুজো করেন তাহলে সন্তোষী মার কথা যে ভুলে যাচ্ছিলাম, যে সন্তোষী মার মন্দিরে যে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোয় না, এইটাও অনেকটা সেরকম। কিংবা হনুমান মন্দিরে যে একটা গন্ধ বেরোয় না, সেরকম গন্ধটার কাছাকাছি এটা। তো যাদের বাড়িতে হনুমানজি আছেন, সন্তোষী মার বিগ্রহ আছে বা দেবী দুর্গার কোনো বিগ্রহ আছে, গণেশ বিগ্রহ আছে, তারা কিন্তু এই ধূপকাঠিটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তাদের যে পুজোর যে আবহ এবং বিগ্রহের যে আবহ, যে প্রতিকৃতি, তার সাথে খুব ভালো ম্যাচিং করছে ধূপকাঠিটা আমার মতে তাই। তো এই ধূপকাঠিটা অর্ডার করার জন্য নিচে দেখুন একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন।